এই মুহূর্তে আমরা যেটা দেখাচ্ছি, এই মুহূর্তে যে খবর তা হলো খেইবার মিসাইল হামলা, ইরানের খেইবার মিসাইল হামলা। আমরা দেখতে পাচ্ছি কি যে এত বড় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা ইরানের ওপর, তারপরেও তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে খেইবার মিসাইল হামলা ইরানের তরফ থেকে করা হয়েছে। দু হাজার কিলোমিটার দূর থেকে এই খেইবার মিসাইল হামলা আকাশ পথে নিক্ষেপ করা যায় এবং এতদিন পর্যন্ত এই যুদ্ধে এই মিসাইল ব্যবহার করা হয়নি। এই বিষয় নিয়ে বিশেষজ্ঞরা কি বলছেন একবার শুনুন।
আমার মনে হয় আমেরিকার কোনো নিউক্লিয়ার ওয়ারফেয়ার বা এই ধরনের কোনো ইন্টেনশন কোনো সুস্থ দেশের নেই, বা আমেরিকার তো নেই। আমেরিকা বলুন, ভারত বলুন, বা কোনো দেশের এই সমস্ত ইন্টেনশন নেই। আপনি দেখে থাকবেন অজিত দোভাল, তিনি খুব দামি একটি কথা বলেছিলেন যে পাকিস্তান যখন এরকম অ্যাটাকগুলো আমাদের উপর করতো এবং আমরা চুপচাপ বসে থাকতাম, তখন উনি বলেছিলেন যে ভারত যেদিন নিজের পাওয়ারটা দেখাবে তখন কিন্তু পাকিস্তান ভেতরে ঢুকে যাবে আর বেরোতে পারবে না। আজকে ইরানকে ঠিক সেই শিক্ষাটাই দিয়েছে, তুমি এতদিন ধরে অনেক বকবকানি করেছো, অনেক মানুষ মেরেছো, এবার তুমি দেখো তোমাকে আমরা যদি চাই তোমার কি অবস্থা করতে পারি। That's exactly the uh, message U S want to uh, send to Iran, and, and they delivered the message very uh, nicely.
কারণ আমেরিকা যেভাবে ঢুকে পড়েছে এখানে এবং খুব সুন্দর ডিসেপশনের মধ্য দিয়ে আমেরিকান প্রেসিডেন্ট কিন্তু কাজটা করলেন, বললেন চোদ্দ দিন আমি কিছু করবো না। এই চোদ্দ দিনের মধ্যেই দেখা দু তিন দিনের মধ্যেই কাজটা শুরু করে দিলেন। সারা পৃথিবী ভেবেছিল চোদ্দ দিনের একটা শান্তি বা নীরবতা থাকবে, সেখানে উনি একদম স্ট্র্যাটেজিক্যালি সেটা করে ফেললেন। যাই হোক, আমার ধারণা আজকে যেটা আমেরিকা করলো এরপরে কিন্তু আর কিন্তু ইরানের জবাব দেওয়ার জায়গা বোধহয় নেই।
আমরা যে ছবি দেখতে পাচ্ছি খেইবার মিসাইল, খেইবার মিসাইল ছুড়েছে ইরান। এতদিন পর্যন্ত এই মিসাইল আমরা দেখতে পাইনি এভাবে তার ব্যবহার এই দশ দিনে আমরা দেখতে পাইনি, কিন্তু দশম দিনে, দশ দিন ধরে যা দেখা যায়নি, এবার এই যুদ্ধের দশম দিনে দেখা যাচ্ছে ইরান খেইবার মিসাইল তারা নিক্ষেপ করেছে, তা ব্যবহার করেছে। এবং এই জায়গা থেকে এখন প্রশ্ন যে তাহলে কি সত্যি তারা আন্তর্জাতিক শান্তির পথে যেতে চাইছে না? যে কথা ট্রাম্প বলেছেন আজকে সাংবাদিক বৈঠকেও বলেছেন যে না, এবার শান্তির পথে যাবে সবাই, এবং তার সঙ্গে এই এই কথাও বলা হয়েছে যদি ইরান প্রত্যাঘাত করে তাহলে আরো বড় হামলা তাদের উপর ঘনিয়ে আসবে। তাতেও কি কোনো রকম ভ্রুক্ষেপ পড়ছে না? তাতেও কি কোনো রকম ভ্রুক্ষেপ পড়ছে না? কারণ এই খেইবার মিসাইল হামলা যেখানে করছে, এই খেইবার মিসাইল আমরা জানি যে ভয়ঙ্কর এক মিসাইল, যেটা এর আগে আশির দশকে ইরাক ইরানের যুদ্ধে প্রথম ব্যবহার করা হয়েছিল, সেই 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 মিসাইলেরই ফোর্থ জেনারেশন, সেই মিসাইলেরই ফোর্থ জেনারেশন এবার ব্যবহার করলো ইরা ইরান।